এইগুলো।
ফেলে দেওয়া নষ্ট এই রড লাইটগুলো দিয়ে দীর্ঘ 20 বছর ধরে সাজ্জাদ হোসেন তৈরি করছে সুন্দর কাচের বক পাখি, মসজিদের মিনার, রকেট ও অন্যান্য শোপিস। দর্শক, আজ দেখাবো এই ফেলে দেওয়া রড লাইটগুলো দিয়ে তিনি কিভাবে সুন্দর সুন্দর শোপিস তৈরি করেন তার সম্পূর্ণ ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
একটা নষ্ট টিউবলাইট ভেঙে পরিষ্কার করে আমি একটা কাঁচের পাখি বানাচ্ছি। এটা বক পাখি। এই মসজিদের মিনার বানাই। তো শোপিস দেখতেছেন, এগুলো হাতের ক্যাপাসিটি তৈরি হয়। এটা কোনো ডাইস বা কোনো কিছু না, এটা আমার হাতেই এই আপনাদের বানাই দেখাচ্ছি, আমার হাতের ক্যাপাসিটি।
ও, মসজিদের মিনার।
এইগুলো আপনার স্মৃতিসৌধের মিনার কয়, সেটা তৈরি করতেছি। স্মৃতিসৌধ দেখেছেন না, ওই মিনারের প্যাচটা আমি এই এখানে উঠাচ্ছি। আবার ফুলের টব বানাই, কেউ বিড়ি খা সিগারেটের হুক্কো বানাতে আসে সেটা বানাই দিই, বাচ্চাদের কলস বানাই দিই, এই কাজ দিয়ে সম্ভব। আপনার এটা রক্ত লাল কালার হয়ে গেল। বিভিন্ন কালার আমার কাছে আছে। এই সৌন্দর্য এসে গেল।